দেখুন, পরশুদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় যাননি তখন আলোচনা কি হচ্ছিল, কেন গেলেন না, বা এখন এই যে দোলাচলের মধ্যে রয়েছেন, যেতে পারি কিন্তু কেন যাব, এই দোলাচলটা কেন, কোন হিসেব করছেন তিনি? হিসেব তো একটা কিছু হচ্ছে, না হলে এরকমভাবে শেষ মুহূর্তে যাবেন বলেও যাওয়াটা থামালেন কেন? এবার কালকে যখন গেলেন তখন থেকেই এই আলোচনাটা, এই অঙ্ক কষাটা শুরু হয়েছে যে গেলেন যখন, বলবেন যখন, মিটিংয়ে যদি যোগ দেন তাহলে কি বলবেন? এবং তার এই যে শেষ মুহূর্তে যখন তাদের ওই ইন্ডিয়া ঐক্য জোটের অন্য মুখ্যমন্ত্রীরা একজন বাদ দিয়ে বাকি সবারই যাওয়াটা তখন মানে বন্ধ হয়ে গেছে, সবাই বলে দিয়েছেন যাচ্ছেন না, একমাত্র হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, যিনি অবশ্য শেষ মুহূর্তে আসেননি, যাই হোক, কিন্তু তাকে বাদ দিয়ে বাকি সবাই যখন যাবেন না বলে দিয়েছেন, মোটামুটি এটাই স্থির, যাচ্ছে না, যোগ দেওয়া হচ্ছে না, বিরোধীরা দিচ্ছেন না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন যোগ দিচ্ছেন, কোন উদ্দেশ্যে দিচ্ছেন, এটা কিন্তু সব থেকে বড় আলোচ্য বিষয় ছিল। জানেন তো যে কোথাও তো একটা অঙ্ক আছে, নিজে একইভাবে ইন্ডিয়া ঐক্যের মধ্যে থেকেও তার বিরুদ্ধ স্রোতে হাঁটছেন তিনি, তাহলে কি তিনি চাইছেন যে ইন্ডিয়া ঐক্যর মধ্যে থেকেও আসলে কোথাও গিয়ে উল্টো দিকে বার্তা দিতে, অথবা ইন্ডিয়া ঐক্যকে একটু চাপে ফেলে দিতে, অথবা আর কোথাও গিয়ে নিজের জায়গাটা এই ফাঁকে দরাদরি একা গিয়ে সেরে নেবেন, এরকম কিছু রাজনৈতিক অঙ্কটা কি আছে তো কিছু, না হলে তো এরকম তিনি করতেন না। আজকে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দুধে রাজনীতিক, তো তিনি নিজের এজেন্ডাটা ঠিক করে নিয়েছিলেন, অঙ্কগুলো সব কটা ঠিক ঠিকভাবে কষে নিয়েছিলেন। দেখুন, এই যে যা যা হয়েছে, যা যা বলেছেন, এর মধ্যে কিন্তু কোনোটা অপ্রত্যাশিত নেই। তিনি জানতেন এটা হবে, এবং যেহেতু না হলেও তিনি হওয়ার মতো পরিস্থিতিতে যে পড়বেন কোনো না কোনোভাবে সেটা তিনি জানতেন, তার জন্য তার মানসিক প্রস্তুতি ছিল, এবং সেটা জেনেই যখন তিনি মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন, তাহলে সেটা ধরেই তার অঙ্ক ফুলফিল করার অঙ্কটাও ছিল। অঙ্ক তো ফুলফিল হয়েছে বা অঙ্ক মিলে গেছে। প্রথম কথা, তিনি ওখানে গিয়ে ঘোষণা করলেন কি বেরিয়ে, আমি বিরোধীদের প্রতিনিধি হয়ে এসেছিলাম, আমি একমাত্র বিরোধীদের প্রতিনিধি এখানে, আমাকে বলতে দেওয়া উচিত ছিল। সুতরাং তিনি বিরোধীদের মূল, তিনি বিরোধীদের মুখ, এটা বিজেপির সামনে তিনি গিয়ে, সরকারের সামনে গিয়ে তিনি কোথাও গিয়ে প্রতিষ্ঠা করে দিয়ে এলেন, নিজে প্রতিষ্ঠা করলেন। এই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় বাকি সবার দিকে ছুড়ে দিলেন। এক নম্বর, তিনি নিজের রাজ্যের দাবি দেওয়ার জায়গাগুলো সমস্তটা যথাযথভাবে যথাযথ জায়গায় তুলে দিয়ে এলেন। তার মধ্যে রাজ্যের বঞ্চনার অভিযোগটা রয়েছে, এবার যদি এরপরে ভবিষ্যতে কোনো সময় কেউ বলে যে খালি উনি তো বিরোধিতাই করেন, যেটা বিজেপি বলে, আপনারা খেয়াল করে দেখুন উনি তো সারাক্ষণ খালি বিরোধিতা করছেন, এক্ষেত্রে কিন্তু বলার উপায় থাকবে না। তিনি রাজ্যের স্বার্থে ঐক্যের মধ্যে থেকেও আলাদা করে গিয়ে রাজ্যের বক্তব্য তুলে ধরেছেন। রাজ্যের জন্য তিনি সব কিছু করতে পারেন, এটা রাজ্যের মানুষকে বার্তা দেওয়া। এবং তিনি বিজেপিকেও চাপে ফেলে দিলেন। তিনি গেছেন উল্টো পথে হেঁটে নিজের বক্তব্য জানিয়েছেন, হাত বাড়িয়েছেন। তারপরে যদি পাওনা না আসে, এরপর বিজেপিকে তুলোধনা করতে তিনি ছাড়বেন নাকি? এবং তারপর বেরিয়ে এসে এই মাইক বন্ধ, তাকে বলতে দেওয়া হয়নি, একমাত্র বিরোধী হিসেবে তিনি ছিলেন, তাকে বঞ্চনা করা হয়েছে। সুতরাং তার সেই বিরোধী জার্সি তিনি আবার পরে নিয়েছেন। সেই বিরোধী গাউনে একমাত্র বিরোধী তিনি, এবং যখন তিনি বিরোধী এবং তিনি বঞ্চনার শিকার বিরোধী হিসেবে, এটাকে তো ওই বিরোধী ঐক্যের কেউ কোথাও গিয়ে হালকাভাবে নিতে পারবে না বা এটাতে তার বিরোধিতা করতে পারবে না। এখন কেউ বলতে পারবে না এরকম বিরোধিতা তিনি যখন করছেন যে উনি গেলেন কেন, এটা বলার জায়গাতেই কেউ থাকবে না। এখন কিন্তু সবাইকে ইন্ডিয়া ঐক্যের যারা আছেন তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে হেনস্থা করা হলো সেই বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়াতে হবে। অর্থাৎ নিজের জায়গাটা প্রত্যেকটা এমনভাবে তিনি প্লেস করলেন, সবারই একটা বাধ্যবাধকতার জায়গা হয়ে দাঁড়াচ্ছে, সেটা বিজেপির জন্য, সেটা ইন্ডিয়া ঐক্যের জন্য। কি সুন্দর অঙ্ক ছিল, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা। একমাত্র সবাই, এটাও তিনি বলেছেন, এটা নিজেই বলে দিয়েছেন যে 5-7 মিনিট করে সবাইকে 5 থেকে 7 মিনিটের জন্য বলতে দেওয়া হবে, এটা তিনি জানতেন, তাকে আগে বলে দেওয়া হয়েছিল। তিনি শেষে ছিলেন, তাকে সামনে গিয়ে আনা হয়েছে, সেটা আমরা পরে শুনেছি, সে যাই হোক। কিন্তু 5 থেকে 7 মিনিট যে বক্তব্য রাখার সময়, তার মধ্যে মাত্র 5 মিনিট তাকে বলতে দেওয়া হচ্ছে, অর্থাৎ 2 মিনিটটা হচ্ছে মেন গ্রিভান্সের জায়গা। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে যেটা জুড়ে দিয়েছেন, সমস্ত বিরোধী মুখ্যমন্ত্রীদের মধ্যে একমাত্র তিনি ছিলেন, সুতরাং তাকে আধ ঘন্টা বলতে দেওয়া উচিত ছিল। মানে যতজনের জন্য 5 মিনিট করেছিল বিরোধীদের মধ্যে বরাদ্দ আর কি, একমাত্র বিরোধী, তাই সবটা জুড়ে দেওয়া উচিত ছিল। এই রকম একটা চাপ তিনি তৈরি করে রাখলেন। দেখুন, উনি যখন ঠিক করেই রেখেছিলেন যে ওনাকে নিজের বক্তব্য তুলে ধরতে হবে এবং যদি তাকে কোথাও আটকানো হয় কি করবেন, তখন এই পরিস্থিতি যে এরকম দিকে যাবে এটা অপোনেন্ট কিন্তু বুঝতে ভুল করেছে। ইন্ডিয়া জোটের মধ্যেও তাকে নিয়ে এই মুহূর্তে কিন্তু এটাই সব থেকে বড় বার্তা চলে গেল। এই মুহূর্তে তিনি হচ্ছেন সব থেকে বড় একমাত্র আনপ্রেডিক্টেবল নেত্রী। একে কোনো সময় চেনা ছকে হিসেব করা যাবে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাইক বন্ধ করে দেওয়া মানে বিজেপির বিরুদ্ধে আবার স্বৈরাচারের অভিযোগ উঠবেই, কারণ একমাত্র বিরোধী। জেনে শুনেই ভুল কি করলো বিজেপি? কিন্তু কেন্দ্রীয় সরকার তো ভুলের কথা মানছে না। প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে সোশ্যাল মিডিয়া ফ্যাক্ট চেক বলে একটা পোস্ট করা হয় এবং তাতে দাবি করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মাইক বন্ধের অভিযোগ করছেন তা বিভ্রান্তিকর। ইংরেজিতে লেখা হয়েছে মিসলিডিং শব্দটা, এবার সেটাকে বাংলায় বিভ্রান্তিকর বলা যেতে পারে। এবার দেখুন, পশ্চিমবঙ্গকে ইংরেজিতে ওয়েস্ট বেঙ্গল বলে, যা ডাব্লিউ দিয়ে শুরু হয়। আলফাবেটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সবার শেষে বলার সুযোগ পাওয়ার কথা। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় তারা আছে এটা জানার পর তাকে 7 নম্বরে বলার সুযোগ দেওয়া হয়। তাকে বলতে বাধা দেওয়া হয়নি বলে পিআইবির তরফে দাবি করা হয়েছে। পিআইবি সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছে তাতে বলা হয়েছে সময় পেরোনোর পরেও অ্যালার্মও বাজানো হয়নি, শুধুমাত্র ঘড়িটা যেটা ছিল তাতে টাইমার দেওয়া ছিল, ওই 5 মিনিটের টাইমার, সেটাতে দেখা গেছিল যে সময় পেরিয়ে গেছে। অর্থাৎ কোথাও গিয়ে তারা উল্টে সৌজন্যের দাবি করছেন, সেটা এখন কেউ শুনবে? কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, তিনি এই রাজ্যে রয়েছেন এই মুহূর্তে, তার দাবি মমতা বন্দ্যোপাধ্যায় সময় শেষের পর একদম স্বাভাবিকভাবে নাকি বলা থামিয়ে দেন, বসেও পড়েন, তারপর হঠাৎ উঠে হাঁটা লাগান। অর্থাৎ তারা বলতে চাইছেন গোটা বিষয়টা পূর্ব পরিকল্পিত, কিন্তু এখন গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের লাস্ট যা অভিযোগ, সেই অভিযোগটার গুরুত্ব, সেটার এই মুহূর্তে যা ইম্প্যাক্ট, সেটাকে খণ্ডন করে উল্টো মতটা এই মুহূর্তে তো কোথাও গিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা বিজেপি চালাবেই, কিন্তু তাতে যা হবার সেটা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন সেটা হয়ে গেছে। এখন সমস্ত কিছু, নীতি আয়োগ হোক বাকি সব কিছু হোক, একমাত্র গোটা দেশে বিরোধী বলে যাবতীয় প্রচারের আলো এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে।
That information is absolutely misleading. और नीति आयोग की मीटिंग में हमेशा ही अल्फाबेटिकली बोलने की परमिशन होती है। Technically, practically, it should, the chance of speaking Mamata Banerjee ji, it should come at the last.
लेकिन उन्होंने रिक्वेस्ट किया कि मुझे वापस जाना है, इसलिए मुझे पहले बोलने की परमिशन दी जाए मीटिंग में। सो उनको सातवें स्पीकर के रूप में उनके आग्रह पर तुरंत बोलने की परमिशन दी गई। हर चीफ मिनिस्टर के बोलने का जो टाइम तय था, उन्होंने अपने लिए तय टाइम का पूरा उपयोग किया। मुझे लगता है कि किसी संवैधानिक पद पर रहते हुए इतना बड़ा झूठ बोल करके मैं इस तरह से अपने राजनीतिक लाभ के लिए सनसनी पैदा करना निंदनीय भी है।
As per the procedure, if she is reminded that her time is over, even with the mic on, she could have requested that she's going to continue speaking like some other chief ministers did. But she chose to use that as a excuse so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate.